বলো
একটা কথা আমি তোমাকে বলছি, এইভাবে তোমার স্বামী যদি বাড়িতে থাকেন বা বেঁচে থাকেন তাহলে তোমার আমার প্রেম করার সুযোগ হবে না।
বলো বলো। তাহলে শোনো, আমি একটা কথা বলি, ওকে মার্ডার করে দিই।
বলো। মার্ডার?
হ্যাঁ
আরে মার্ডার করলে আমি ফেসে যাব।
এক শোনো শোনো, বলছি একটা বড় চাকু নেব, তারপর ওকে না ঘুমের ট্যাবলেট মিশিয়ে দেবো চায়ের সঙ্গে, তারপর ও ঘুমিয়ে পড়বে, তারপর বড় চাকু নিয়ে পেটে মেরে দেবো।
আচ্ছা আচ্ছা, না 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 না, তা তো মার্ডার কেসের আসামি হয়ে যাবে।
হ্যাঁ
এখন সিবিআই খুঁজে বের করে দেবে, বুঝতে পারলে? এটা করা যাবে না।
তাহলে কি করবো?
চারিদিকে পেটে দুটো করে ইট ভেঙে রাখবে, বেঁধে রাখবো, চাকু যেন না ঢোকে।
আমি বলছিলাম একটা কাজ করো, আমি কয়েকবার আগে বর্ধমানে গিয়েছিলাম,
মানে কি হারামি রে।
হ্যাঁ
দেখলাম হাজার হাজার মানুষ মায়ের মন্দিরে যাচ্ছে, তারা পুজো অর্চনা করছে। আমি জিজ্ঞাসা করলাম, তা বলছে হেড়ে কালী মা খুব জাগ্রত, যে যা মনের আশা আকাঙ্ক্ষা নিয়ে আসেন মা প্রত্যেকের মনের আশা আকাঙ্ক্ষা নিয়ে মানে পূর্ণ করে দেয়।
আচ্ছা আচ্ছা,
চলো না তুমি আমি দুজনে গিয়ে মায়ের কাছে মানসিক করি তোমার স্বামীকে।
ও সত্যি?
হ্যাঁ,
তাহলে চলো এক কাজ করি, তুমি যেটা বলছো সেটাই করি।
হুম,
তাহলে কি করবো জানো তো, মাকে বলবো যে ওকে
কি চাইবে তুমি?
বলবো চোখে কানা করে দাও, যাতে আমাদের প্রেমটা না দেখতে পায়, আর কানে ঠাসা করে দিতে বলবো তখন না শুনতে পায়, আর যখন আমরা কিছু অর্ডার করবো তখন যেন শুনতে পাই।
আচ্ছা আচ্ছা, বাবা বাবা, গুড আইডিয়া, গুড আইডিয়া। তাহলে শোনো, শুনতে পাই, তাই আমি বাইরে গাড়ি নিয়ে অপেক্ষা করছি, তুমি তাড়াতাড়ি গোছগাছ করে বেরিয়ে।
আচ্ছা ঠিক আছে। যাক বাবা, এই স্বপন আমার জীবনে যতক্ষণ এসছে, মানে যবে থেকে এসছে, আমার যেন কিছুই ভালো লাগছে না। কেন যে মন লাগাতে গেলাম, সবসময় মানে স্বপন স্বপন স্বপন। कहते हैं लोग मुझे ये बड़े दीवाने हैं, चाहतों के नाम मेरी सारी जिंदगानी है, अपना जी लागे क्या होगा आगे, कटती ना रातें खामोशी बातें, सारे दुखों का साथी यही है दवा, ये इश्क है क्या एक रोग बुरा, ना भूख लगे ना प्यास लगे, कोई दर्द हो सह लेना, किसी को दिल नहीं देना, किसी को दिल नहीं देना, किसी को दिल नहीं देना, किसी को दिल नहीं देना।
আমার মুখে চুনকালি ফেলে দিলি রে। আমাকে কি কত বিশ্বাস করতো রে? আমি গর্ব করে বলতাম যে আমার স্ত্রীর মতো, আমার বউয়ের মতো সতী গায়ে একটাও নাই রে। আর সেই মেয়ে আমি বিদেশে কেন গেলাম রে? সালাই বিদেশে না যাবো, আসলে এই লটাপটি না করবো।
শালা সাপকে বিশ্বাস করো, কিন্তু এদের মতো কান্না কিনে বিশ্বাস করো। মাকে এবার বলছি যে আমার স্বামীর পেটে চাকু ভরে দেবো, সেটা চাকু ভরবি। আবার কার কাছে গেল? গুন্ডা ফিটিং করতে বলছে কালির কাছে গেল। নিয়ে আমাকে চোখে কানা আর ওই কানে ঠসা করে দেবে। তাহলে এই বউকে আমি বিশ্বাস করতো? আমারও দেড় বিঘে জমি আছে, বিচে দেবো, নিয়ে আমি নাম করে মস্তান ধরবো, এদের ব্যবস্থা আমি করবোই। আমার বউকে আমি এত ভালোবাসতাম, এত বউ পাগলা আমি, লোকে কত কি বলতো সারা বইয়ের ভেড়া রে। ওই যে যা বলো বলো ভাই, আরে বউকে আমি মাথায় রাখি, বউকে আমি মাথায় রাখি, বড় সুখে আছি তাই, দুঃখে আছি তাই, আমি বউ পাগলা, আমি বিবির গোলাম, আমি বউ পাগলা, আমি বিবির গোলাম, আমি বউ পাগলা, আমি বিবির গোলাম, আমি বউ পাগলা, আমি বিবির গোলাম। যে যা বলে বলো ভাই, বউকে আমি মাথায় রাখি, বউকে আমি মাথায় রাখি, বড় দুঃখে আছি তাই, দুঃখে আছি তাই, আমি বউ পাগলা, আমি বিবির গোলাম, আমি বউ পাগলা, আমি বউ পাগলা, আমি বিবির গোলাম, আমি বউ পাগলা, আমি। এইটাই হচ্ছে সে কালীগুন্ডার ঘর, মস্তানের ঘর, ডনের ঘর। এইখানে আমার বউ আসছে ফিটিং করতে, মানে আমার চোখে কানা করে দেবে আর কানে ঠোসা করে দেবে। ওরা গলা বলা বলি করছিল, আর আমি ওই ফাঁস থেকে চলে এসেছি ওদের আগে। যা হোক, কেমন মস্তান আমি একদিন নিজের চোখে দেখবো। আর সালাম আলাইকুম ভাইজান।
ইয়ে সারা তো আর ওয়াল ধরে আছে রে। এরা একে বলে মস্তান, কথা কম কাজ বেশি। যাও নত নিয়ে মস্তক, নত মস্তকে আমি ক্ষমা যাবো। দেখুন ভাই, আপনার নাম শুনেছি, আপনি নাম করা গুন্ডা। তা আমার স্ত্রী আসছে আপনার কাছে, তা আপনাকে ফিটিং করে দিয়ে বললেন ঘুষ দিতে, মানে আমাকে চোখে অন্ধ আর কানে ঠোসা করে দেবেন, ওই যে ওই তরোয়ালটা কানে ভরে দেবেন আর চোখে খুঁচিয়ে দেবেন। তো ওটা করবেন না, আমারও দেড় বিঘে জমি আছে, আমি এক বিঘে বেচে দেবো, যত টাকা লাগে আমি দেবো, কিন্তু ওদের ব্যবস্থা করুন, আমাকে কিছু করবেন না। কি বাবা কথা বলছেন না কেন? মুখে কি একটু আটকে রাখছি না? হ্যাঁ, কালী বে, কালী মা কালী, মা বুঝতে পারি নাই মা। আমি ভেবেছিলাম ওরা বলছে যে কালীর কাছে যাবো, কালী গুন্ডা মনে করছে। মা গো, আমাকে ক্ষমা করে দাও মা, না জেনে না শুনে অনেক কিছু বলে ফেলেছি মা। তাই তো বলি মা তো এরকম নারী রূপ থাকে না, মানে গুন্ডা তো নারী রূপ থাকবে না। তাহলে আপনি সেটা তোমার কালী চণ্ডী কাবালিনী কালী মা, যদি কোনো অন্যায় করে থাকি আমাকে ক্ষমা করে দাও মা। আমি তোমার পিছনে লুকিয়ে থাকবো। ওই শয়তানরা আসছে তোমার কাছে মানত করতে, যাতে তুমি আমাকে কানে ঠসা আর চোখে অন্ধ করে দাও। কিন্তু ওরা তো পাপী, পাপীদের কথা তুমি কি করে শুনবে মা? তোমার দুটি হাত নেই, আমি দুটি হাত পূরণ করে দেব, পিছনে আমি থাকবো মা। যদি কোনো পাপ করে থাকে আমাকে মাফ করে দিও মা। আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসে, আমি অনাহত একজন, আমি অনাহত একজন, অনাহত একজন, অনেক দোষীতে দোষী, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসে, মায়ের মন্দিরে বসে, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসে, মায়ের মন্দিরে বসে। আমি তোমার পিছনে থাকবো, শুধু মনে মনে মাকে ডাকবো, আমি তোমার পিছনে থাকবো, শুধু মনে মনে মাকে ডাকবো। কারো কাছে বাধা হলে সাজা দিও যত খুশি, আমার সাজা দিও যত খুশি, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি। ভেব না হঠাৎ সামনে এগিয়ে মায়ের চরণ ছুঁয়ে দেব, ভেব না হঠাৎ সামনে এগিয়ে মায়ের চরণ ছুঁয়ে দেব। দূর থেকে শুধু চোখের জলেতে মায়ের রাঙা পা ধুয়ে দেব। শুধু আরতি যখন করবে মার পূজা তুলে ধরবে, শুধু আরতি যখন করবে মার পূজা তুলে ধরবে, আমাকে দেখতে দিও মায়ের একটু হাসি, আমার মায়ের একটু হাসি, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি। আমি অনাহত একজন, আমি অনাহত একজন, অনাহত একজন, অনেক দোষীতে দোষী, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসে, মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি।
এটা হচ্ছে মায়ের মন্দির।
এইটাই
দেখো যে সামনে রয়েছে মা, মা হেরে কালী।
বাহ, মায়ের মূর্তি তো বেশখানি। তো বলছি মাকে কি করবো, সর্বপ্রথম প্রণাম করবো?
সর্বপ্রথম প্রণাম করো, তারপর মনের কথা বলবে।
আচ্ছা ঠিক আছে।
মা, মা আশীর্বাদ করো মা গো।
ওরে বাবারে, মনে হচ্ছে পিঠে তাল পড়লো। এই কেমন মায়ের কাছে নিয়ে এলে? প্রথমে মার খেলাম।
মায়ের আশীর্বাদ খুব ভারী ভারী মনে হচ্ছে যে।
এটা আশীর্বাদ সত্যি
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মায়ের আশীর্বাদ।
তাই নাকি?
হ্যাঁ,
যাক, মাকে তাহলে আমি একটু ডাকি, আমার ডাকে সাড়া দেবে তো?
দেখো একবার ভক্তি ভরে না।
মা, মা গো, তুমি আমার ডাকে সাড়া দাও মা। এ কেমন ডাক? মা এমন করে ডাকছে কেন?
আমি টারজেন কালী,
হ্যাঁ, আর্জেন্ট কালী
টারজান কালী?
জঙ্গলে থাকি।
মা, তাই নাকি?
তোরা আসছিস আমি সবই জানি রে। ওরে হতভাগী,
শোনো শোনো, মা আমার ডাকে সাড়া দিয়েছে, তাই কি বলতে ইচ্ছে করছে জানো?
দেখো কি বলতে ইচ্ছে করছে গো?
মা জেগেছে, মা
মা দেখেছে, মা দেখেছে, মা দেখেছে। হ্যালো, মা এত ব্রেক ডান্স করছে কেন?
মায়ের মাঝে এইভাবে নড়ছে কেন?
মা মা আনন্দে আনন্দে আমাদের মানে ভক্তিতে প্রচন্ড সন্তুষ্ট হয়েছে মা।
আমি তো কিছু বুঝতে পারছি না। ও আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ, এবার তোমার মনের কথা বলো।
তা ঠিক আছে মা, শোনো, আমি তোমার জন্য অনেক খাবার এনেছি, নাও এই খাবারগুলো খেয়ে আমাকে একটু উদ্ধার করো তো দেখি।
কি খাবার এনেছিস রে কন্যা?
তোমার জন্য তোমার জন্য আমি মন্ডা এনেছি, মন্ডা, মিঠাই, বাতাসা, যেগুলো তুমি খেতে পছন্দ করো।
কিসমিস লেডিকিনি চমচম
ওগুলা দিস না। আমার কদিন আগে আমি ট্রিটমেন্ট করেছি, মিষ্টি খেয়ে গিয়ে আমার সুগার হয়ে গেছে।
হ্যাঁ, কি সুগার হয়ে গেছে?
আর আর এক ডাক্তার বললো আমার সুগার হয়ে গেছে, তাই আমাকে আর ওই মুন্ডা বাতাসা দিস না, একটু নুনটা নিয়ে আয়, নুনটা।
ও আড়াই ডাক্তার তোমারও ট্রিটমেন্ট করে? ও আমার ট্রিটমেন্ট করে।
হ্যাঁ, ও সবারই ট্রিটমেন্ট করে রে, ও বিখ্যাত ডাক্তার, ছাগলেরও ট্রিটমেন্ট করে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই নাকি? আর ছাগলের ডাক্তার নাকি?
সব রকম, কাউকে নিরাশ করে না।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো খুব ভালো।
আরে মা,
বেশ ঠিক আছে, তাহলে আমার কিছু হলে ডাক্তারের কাছে যাব, আবার যাব।
আচ্ছা বাস ভালো পাওয়ার ইঞ্জেকশন দেবে।
কি?
বিটি একটা কথা বলবো, মাগলে পরোটা রে না
হ্যাঁ, না না, আগে এগুলো খেয়ে নাও।
কি কি পরোটা?
কেন মাগলে পরোটা?
আমি তো কোনোদিন শুনিনি যে কোনো দেবী নোনতা জিনিস খায় বা মানে মোগলাই।
এটা ভালো ভালো বলো ভাষাটা, মোগলাই পরোটা।
শোনো
এ তুই কেন পাঠা মানে গো কোথাকার?
ও মা, দেখো,
তোমাকে খেপাস না, নিলে এখনই তরোয়ারটা দেবো না, সেটা কচ্চাম করে নামিয়ে দেবো গলা, জানিস?
ও মা, বলছি দেবীরা,
বই তোর বাচ্চা।
কিন্তু এইভাবে ভাষা খারাপ করবে কেন মা?
এ আমি দেবী যা খুশি তাই করবো। পাঁচটা কোথাকার
ও মা শোনো না, তুমি তো নিরামিষ খিচুড়ি খাও, তারপর পাঁঠার মাংস খাও, এগুলো নোনতা খাও, মোগলাই চাউমিন চাইনিজ খাবারও তুমি খাও।
আমি দেবী আমি যা খুশি তাই খেতে পারি, তোদের কি রে?
ও আচ্ছা, যাক, আমি তো জানতাম না, তো এখন আনিনি, পরের বারে আমি তোমার জন্য মোগলাই
বেশি বকাস না আমাকে।
যাই
চাউমিন সব আনবো।
এখন যা খাবার এনেছিস, যা এনেছিস তাই দে।
যাই এনেছে দাও দাও দাও।
এখনই নাও, এই মন্ডাটা খেয়ে নাও।
ওকে খাই, আমার পেটটা ঠান্ডা করি।
এই সকল শোনো শোনো, বলছি মায়ের হাত দুটো কেমন লাগছে জানো?
বলো বলো,
নিচের হাত দুটো না একটু নরম লাগছে, আর ওপরের গুলো শক্ত শক্ত লাগছে।
সন্দেহ জিজ্ঞাসা করো।
ও মা, তা কেন তোমার হাত, নিচের হাতগুলো নরম, ওপরের গুলো শক্ত, বুঝতে পারছি না।
ওরে ওপরে একটা রোদ পেয়েছে, নিচে তো রোদ পাই না রে, শকুন নেই এখনো, বুঝলি?
ও আচ্ছা আচ্ছা,
এটাও বুঝিস না?
না না খাও খাও।
আমি তো মাটির মূর্তি, তবু কথা বলছি রে।
শোনো, আমরা কিন্তু খাওয়া দেখবো তোমার।
খাওয়া দেখিস না, আমার খাওয়া দেখলে যে তোরা জ্বলে পড়ে ছাই হয়ে যাবি রে।
কেন
আমার দশ
বারে, তুমি তোমার আসল রূপ ধারণ করবে, আমরা দেখবো না?
না না না, আমি খাওয়া দেখবো।
এ পাঠা বাচ্চা, ওদিকে টাকা এরকম ভাষণ করে আমি দেবো,
কেন?
ঠিক আছে ঠিক আছে।
তুমি যতই বলো মা, আমি তোমার খাওয়া দেখবো।
দেখবি না কই তো না মনে কোথাকা। আমার সঙ্গে তর্ক করছিস?
হ্যাঁ তর্ক করছি,
দেবীর সঙ্গে তর্ক? কোথাকা তোর বাচ্চা। আমি যতক্ষণ না বলবো ততক্ষণ এতে তাকাবি না, নাহলে তোরা জ্বলে পড়ে ছাই হয়ে যাবি। আমি খেয়ে নেবো তারপরে। পানি নিয়ে আয়, পানি নিয়ে আয়।
ওমা, এই কি, তুমি কি ইসলামী ভাষা বলছো, পানি বলছো কেন? তুমি তো হিন্দু।
এই তো মা, তোদের বোঝার ভুল।
হ্যাঁ,
যার সৃষ্টি কিন্তু দেবী দেবতারা করে নাই, উপরওয়ালা করে নাই, ভগবান করে নাই, যার তো মানুষের সৃষ্টি করেছিলি, তোরাই সৃষ্টি করেছিস।
কে করেছে?
আমি তো শুধু আমি তো শুধু সৃষ্টি করেছি মানুষ, আর তোরা জাত পাত অনেক কিছু সৃষ্টি করেছিস তোরাই।
তাই বলে পানি বলবে?
একটা কথা মনে রাখিস, আমি পানি বললাম বলে তুই বলছিস ইসলামী ভাষায় পানি, তা নয়। পানি হচ্ছে হিন্দি বা উর্দু এই ভাষা, বাংলায় বলে জল, ইংরেজিতে বলে ওয়াটার।
আচ্ছা,
একটাই জিনিস, বিভিন্ন রকম নাম।
এটাও ঠিক।
সৃষ্টিকর্তা একজন, বিভিন্ন নামে তাকে ডাকা হয়।
ঠিক আছে, নাও না, তোমার পানি নাও।
পানিটা দাও তো হাতে, আমি খাওয়া দেখবো মা কিভাবে খায়।
শোনো, যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট হয়।
হ্যাঁ না মা, তোমার পানি খাওয়াটা আমি দেখবো মা গো।
ওইদিকে টাকা, ওইদিকে টাকা, তোর কপালে কষ্ট আছে রে বেদো, দেখবি তলোয়ার ঢুকবো, দেখবি ঝুলিয়ে দেবো, দেখবি হাতচাম করে কেটে তো সারা সব কেটে দেবো, কিছু রাখবো না দেহে। সারা আমার উপর তর্ক করছে।
দাঁড়া, গাড়ি নাচবে।
হয়েছে, খাওয়া হয়েছে? ইস, মা না জলটা খেয়ে ফেলেছে, তাই বলছি মা জেগেছে, মা জেগেছে, মা জেগেছে, মা জেগেছে।
হ্যাঁ,
দেখছে মা তো দেখ, গ্লাসটা নেবো না মা, গ্লাস গ্লাস নেবো না, গ্লাস নেবো না, বলতে পারে বলে
ও মা, এবার এবার গ্লাসটা দাও, গ্লাসটা দাও। হ্যাঁ, কি করবে তুমি? বাহ, এইটা তুমি কিন্তু খুব ভালো কথা বলেছো।
কেন?
দেখো, যে জাতি হোক না কেন পরিষ্কার থাকা খুব ভালো, তাই তোমার ডিসিশনটা খুব সুন্দর।
ঠিক,
তাই গ্লাসটা কিন্তু আমার পূর্বপুরুষের, জানো, রূপোর গ্লাস, তাই দিয়ে দিতে পারতে। আমি তোমাকে একটা বদলা এনে দেবো কালকে।
আমি একটা দেবী, যা কিছু নিচ্ছি তোদেরই তো মঙ্গল। তোর স্বামীকে যা যা করতে চাইবি সব তো আমি করে দেবো, তাই এইটুকু দিবি না আমাকে?
ও আচ্ছা আচ্ছা, বেশ, তাহলে নিও না, ছেড়ে দাও মা।
হ্যাঁ, এবারে বল তোরা কি চাস?
তাহলে তুমি তো অন্তর্যামী, আমি তোমাকে কেন বলতে যাব? তুমি অন্তর্যামী, তুমি আমার অন্তরের কথা নিশ্চয়ই বুঝতে পারছো।
আমি তো আমি সবই জানি, ওই ছোড়াকে তো ভালোবাসিস, তোর স্বামী পথের কাঁটা হয়ে দাঁড়াচ্ছে, তাই তোরা নিজের হাতে খুন করবি না, আমার মতো দেবীকে ধরবি, কিছু ঘুষ দিবি, নিয়ে আমি চোখে অন্ধ করে দেবো আর কানে ঠসা করে দেবো।
ঠিক বলেছো। হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি ঘুষ খাও?
মানে না ঘুষ নয়, আমাকে মানত করবি, মা আমার স্বামীকে কানা করবে তাও একটু বলবি, তাহলে আমি সব জানি, আমি হচ্ছে অন্তর্যামী, তাহলে ওইটা আমি করে দেবো।
ঠিক বলেছো।
আজ থেকে তোর স্বামীকে ভালো মন্দ খাবি, দেখবি তোর স্বামী কানা হয়ে যাবে আর কানে ঠসা হয়ে যাবে।
কি খাওয়াতে হবে?
তোরা যা করবি তোর স্বামী কিছু দেখতে পাবে না, চোখের সামনে করলে কিছু দেখতে পাবে না, তোরা যা বলবি তাও তোর স্বামী কানে শুনতে পাবে না।
কিন্তু কি খাওয়াতে হবে?
যা আজ থেকে ভালো মন্দ খাওয়াগা, দেশি মুরগি কুড়ি টাকা ডিম খাওয়াবি, বুঝলি?
কি ভালো মন্দ? আর
আর মোটামুটি দাঁড়া ধুন চালের ভাত খাওয়াবি,
দাঁড়াতন নাই দেরাদুন।
মাথা ঠিক করে পাঁঠার বাচ্চা, বুঝলি? আর মাংস, খাসির মাংস, যত ভালো মন্দ খাবি তত তাড়াতাড়ি কানা হয়ে যাবে।
আর কিন্তু এত পয়সা পাবে কোথায়?
ও প্রেম করবি, পয়সা তাতে হয় না। যা যা বলছি তাই শোন,
বেশ, মায়ের দেবে মানে জয়ধ্বনি দিয়ে আবার চলো।
ঠিক আছে মা, আচ্ছা ঠিক আছে, আমি মায়ের সাথে কিছু কথা বলি, তুমি গাড়িটা ঘোরাও।
হ্যাঁ বলো।
কোনো দিকে মনে রাখিস।
বলছি বলছি মা শোনো না, আমার মনের ইচ্ছে পূরণ হলে আমি তোমাকে জোড়া পাঠা দেবো।
পাঠালয় মা দুটো মোষ দিস.
মোষ কি করবে?
এই আমার নামে অনেক জমি আছে রে, আমি ট্রাক্টর পাচ্ছি না বুঝলি, তাই মোষের দিয়ে চাষ করবো বুঝলি। না
আচ্ছা ঠিক আছে মা, আমি যাবার আগে না তোমার নামে একটা ভোজন গাইবো। হ্যাঁ,
ভোজ খাই না, ভোজ খাই না।
ভোজ নয়, তুমি কিচ্ছু বোঝো না। ওম জয় জগদীশ হরে, স্বামী জয় জগদীশ হরে,
আরে
भक्त जनों के संकट, दास जनों के संकट पल में दूर करे।
তুই
ओम जय जगदीश
না না, আমি বিপদে পড়েছি তাই তোমার পিছনে লুকিয়েছি। এই ব্যবহারটা কেন? হ্যাঁ, তখন থেকে ফুটুস ফুটুস করে বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে। আমার তুমি খাও তো পায়খানা করো না, এত গ্যাস কেন? বেঁধে দিয়ে চুপ করে আছে। দেখো তোমার ওইদিকে যাস, পিছনে ঢালা মারবো দেখবে।